আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমরা যখন কোনো জিনিস পান করি, সেটা পানি হোক, জুস হোক অথবা ড্রিঙ্ক হোক, যেটাই আমরা পান করি না কেন, সেটা কিভাবে পান করলে আমি হেলদি থাকবো, সুস্থ থাকবো, শান্তিতে থাকবো, কষ্ট দূর হবে, রোগবালাই দূর হবে এবং আমার হজম শক্তি শক্তিশালী হবে, সেই পদ্ধতি কি আমার জানা আছে? আপনার জানা আছে? অথচ দেখা যাচ্ছে আমরা যখন কোনো কিছু পান করি, নেওয়ার সাথে সাথে পুরোটা এক ঢোকে পান করে ফেলি। এটা কিন্তু আসলে সুন্নত না। সুন্নত হলো আমি যখন কোনো কিছু পান করতে নিব তিন শ্বাসে, প্রথমে একটু, তারপর আরেকটু, তারপরে পুরোটা। অর্থাৎ যে কোনো ড্রিঙ্ক আমি যখন পান করব, সেটা পানি হোক কিংবা পানীয় হোক অথবা মিষ্টান্ন হোক অথবা জুস হোক অথবা যে কোনো জিনিসের রস হোক না কেন, খেজুরের রস, তালের রস, ফলের জুস, আমের জুস, আনারসের জুস, কাঁঠালের জুস, এভরিথিং, এনিথিং, যখন আমরা কোনো পান করব, সেই জিনিসটাকে আমরা তিন শ্বাসে পান করব, তিন নিঃশ্বাসে পান করব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিখ্যাত হাদিসের কিতাব মুসলিম শরীফের পাঁচ হাজার দুইশত সাতাশি নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পান করার জিনিসকে তিন শ্বাসে পান করো। পান করার জিনিসকে তিন শ্বাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করতেন এবং বলতেন, এভাবে পান করলে শান্তি পাওয়া যায়, কষ্ট দূর হয়, অসুখ দূর হয় এবং জিনিসটা ভালোভাবে হজম হয়। তাহলে শান্তি পাওয়ার জন্য, কষ্ট দূর করার জন্য, অসুখ দূর করার জন্য, রোগবালাই থেকে বেঁচে থাকার জন্য এবং হজম শক্তি বৃদ্ধির জন্য যে কোনো ড্রিঙ্কিং ওয়াটার অথবা ড্রিঙ্কিং জুসকে আমাদেরকে তিন শ্বাসে পান করতে হবে। যদি আমরা এভাবে করতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ পেটের দুর্বলতা নিয়ে আপনাদেরকে অভিযোগ করতে হবে না। আল্লাহ পাক আপনাকে সুস্থতার জিন্দেগি দান করবেন। আমার শেখ মুর্শিদ পীর প্রফেসর হামিদুর রহমান, বুয়েটের প্রফেসর যিনি ছিলেন, তিনি বলতেন যে পানির জিনিস যদি আমরা তাড়াহুড়ো করে পান করি তাহলে শ্বাসরোধে আমাদের মৃত্যু হতে পারে। কারণ গলায় যখন প্রথম পানিটা পড়ে গলা শুকিয়ে থাকে। এখন এই শুকনো গলার মধ্যে যদি ঢস করে সব পানি ঢেলে দেওয়া হয়, অথবা সব জুস, সব ড্রিঙ্কিং ওয়াটার অথবা ড্রিঙ্কিং থিং বস্তুগুলো যদি আমরা গলার মধ্যে একসাথে ঢেলে দিই, ঠাস করে গলা আটকে শ্বাসরোধ হয়ে কিন্তু আমাদের মৃত্যু হতে পারে। এই জন্য নিয়ম হলো প্রথমে অল্প একটু পানীয় খেয়ে প্রথমে গলাটাকে ভিজিয়ে নেওয়া, তারপরে একটু বেশি খেয়ে গলাটাকে তরল করে নেওয়া, রাস্তাটাকে ক্লিয়ার করে নেওয়া, তারপরে গ্লাসের অথবা পাত্রের সকল অবশিষ্ট পানীয় পান করা। তাহলে ইনশাআল্লাহ মৃত্যু ভয় থাকবে না, শ্বাসরোধে কণ্ঠ স্তব্ধ হওয়ার ভয় থাকবে না, হ্যাঁ হজম নষ্ট হওয়ার ভয় থাকবে না, অশান্তি অসুখ থেকে বিমুক্ত হওয়ার, অসুখে আক্রান্ত হওয়ার ভয় থাকবে না। সবচেয়ে বড় বিষয় হলো আমরা শান্তি খুঁজে পাবো। আল্লাহ পাক আমাদের সকলকে নবীজির সুন্নাহ অনুযায়ী জীবনকে আলোকিত করার তৌফিক দান করুন।